বৃহস্পতিবার সকালে জনসংযোগ ও বিজেপি দলের সদস্য সংগ্রহ কর্মসূচিতে অন্ডালের উখড়া গ্রামে আসেন বিজেপি দলের রাজ্য নেতা রাজু বন্দ্যোপাধ্যায়। উখড়া সিনেমা হলে তিনি চা চক্রে যোগ দেন। দলীয় কর্মীদের নিয়ে ঘরোয়া বৈঠক করেন। সদস্য সংগ্রহ বাড়াতে কর্মীদের পরামর্শ দেন তিনি। বাংলায় উপনির্বাচনের দলের ডরাডুবি প্রসঙ্গে রাজুবাবু বলেন, পশ্চিমবাংলায় অবাধ নির্বাচন হয় না, সন্ত্রাস করে ভোট জিতে তৃণমূল। উপনির্বাচনেরও তাই হয়েছে। শাসক দলের সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে। একসময় রাজ্যে বিজেপির ভোট ছিল 5%, এখন বিজেপির ভোট 40% ছাড়িয়ে গেছে। 2026 সালে তৃণমূলকে বিদায় দিয়ে রাজ্যের সরকার করবে বিজেপি। বাংলাদেশের সাম্প্রতিককালের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রাজুবাবু। বলেন, হিন্দু শূন্য করার চেষ্টা চলছে বাংলাদেশে। সেখানে হিন্দুদের দুর্গাপুজো সহ ধর্মীয় আচার অনুষ্ঠানে বাধা দেওয়া হচ্ছে। অতীতেও বাংলাদেশ হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, তার ফলে সে দেশে হিন্দুর সংখ্যা কমে গেছে। এখন হিন্দু মুক্ত বাংলাদেশ গড়তে চাইছে সে দেশের অন্তর্বর্তী সরকার। ভারত সরকার সে দেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। একমাত্র বিজেপি দল হিন্দুদের পাশে রয়েছে, তাদের রক্ষা করতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।